Hi ma'am, hi sir.
Hi.
নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
आइए आइए, नमस्ते।
Ram Ram sir, Ram Ram madam ji.
Ram Ram.
Ram Ram Ram.
कहाँ से आए हो आप?
আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা থেকে এসেছি।
इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप।
Can you believe it?
I can't believe it. यहाँ क्या कर रहे हो? तुम तो स्टार हो यार।
হ্যাঁ স্যার, আমরা স্টার। এখন সবাই আমাদের সেলফি নেয়, আমাদের ফটো তোলে, কোথাও গেলে আমাদের সম্মান করে। আমাদের এখন স্টার আপনারাও বলছেন নাকি প্যাক দিচ্ছেন আমাদের।
वाह।
আমরা মনের দিক দিয়ে সাধারণ মানুষ, তা এইটুকু বিশ্বাস করি আপনাদের ভালোবাসায় আজকে আমরা এই অবধি এসে পৌঁছেছি। কিন্তু আমরা স্টার বলে আমরা কোনো সময় অহংকার করিনি, আর করবও না।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है। इतने कम उम्र की लड़की में इतना हिम्मत है।
চাষির ঘরে জন্ম স্যার, চাই তাই মনটাও সেই সরলই রয়ে গেছে।
आप किसान हैं?
কিন্তু আপনারা ভাইরাল বয় স্টার বলছেন, কিন্তু আপনারা একটু আশীর্বাদ করছেন, আমি বুঝতে পারছি।
ও আমরা এখনো অত বড় হইনি, কিন্তু আপনাদের চোখে আমাদের নিয়ে যা স্বপ্ন, আমরা সেটা পূরণ করতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক বড়।
क्या बात।
सही बात है।
क्या बात।
वाह।
क्या नाम है आप?
আমার নাম স্যার এক পাগল সুশান্ত।
आपका नाम क्या है?
আমার নাম স্যার এক পাগলি টুকি।
আজকে এই ইন্ডিয়ান মঞ্চে এমন একটি গান গাইতে এসেছি আমরা, যেই গান শুনে আপনারা কেউ ঠিক থাকতে পারবেন না।
अच्छा।
একটু হলেও আনন্দ খুশি মনের ভিতরে জাগবে।
আমি এইটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই গানটি শোনার পরে কেউ চেয়ারে আপনারা বসে থাকতে পারবেন না।
अच्छा।
তাই গান গাওয়ার আগে দুটো কথা বলে গান শুরু করছি। আজকে বাবা মা আমার বিয়ে দিয়েছিল, বিয়ে দেওয়াতে আমি বাবা মাকে বারবার করে বলেছিলাম যে আমি একটি মেয়েকে ভালোবাসি, সেই মেয়ে আজকে আমার পাশে দাঁড়িয়ে আছে।
सही बात है।
আমি বিয়ে যদি করতে হয় তাকেই বিয়ে করব। কিন্তু আজকে বাবা মা আমার কথা শুনেনি, আমার অন্য একটা জায়গায় বিয়ে দিয়েছিল। কিন্তু আমার সেই সংসার যেই কদিন করেছি আমার মন লাগেনি, আমার সেই ভালোবাসার দিকেই পড়েছিল। কখন আমার ভালোবাসার দিকে যাব।
আমি সবাইকে একটা কথাই বলতে চাই, সবারই আশাই থাকে, সবাই আশায় থাকে যে পছন্দ করে ঘরে একটি বৌমা আনবো। কিন্তু বৌমা পছন্দ করে আনবেন ঠিক আছে, যে সংসার করবে তার কাছে একটিবার হলেও জিজ্ঞাসা করে নেবেন, তোর কি কোনো ভালোবাসার মানুষ আছে? যদি থেকে থাকে আমি বলবো তাকেই আপনি পছন্দ করে ঘরে বৌমা করে নিয়ে আসেন। এতে ছেলেও ভালো থাকবে, বৌমারাও ভালো থাকবে।
क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
বাবা মা আমার কোনো কথা শুনেনি, তার জন্য আজকে এই পরিস্থিতি হয়ে গেছে। আমি আজকে আমার সেই বউকে ঘরে রেখে আমার সেই ভালোবাসাকে নিয়ে আজকে থাকি। আমি এই ইন্ডিয়ান মঞ্চে আমার সেই ভালোবাসা, ছোটবেলার ভালোবাসা, যাকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি, সেই ভালোবাসাকে নিয়ে আজকে পালিয়ে এসেছি এই ইন্ডিয়ান আইডল মঞ্চে একটি গান গাওয়ার জন্য।
अच्छा,
একটা কথাই বলতে চাই, ভালোবাসা কোনো পাপ নয়। ভালোবাসা এমন একটি জিনিস, এই ভালোবাসার জন্য মানুষে মারাও যায়, কিন্তু আমি বলবো সেই সবের কোনো দরকার নেই। ভালোবাসলে কেউ কারোর জন্য মরে যায় না, সে তার ভালোবাসাটাকে নিজের মনের ভেতরে সারা জীবন ভালোবাসে। তার ছোট ছোট স্মৃতি নিয়ে বেঁচে থাকাটাই হচ্ছে ভালোবাসার আরেকটি নাম। মরে গিয়ে কোনো কিছু সমাধান হয় না।
क्या बात है, क्या बात है जी, क्या बात है।
আজকে মন দিয়ে ভালোবেসেছিলাম, তাই মনের সঙ্গী বাবা মার ইচ্ছার বিরুদ্ধে আজকে আমি নিয়ে আজকে এখানে চলে এসেছি। একটি গানের ভিতরে আছে স্যার, ভালোবাসার মতো ভালোবাসলে তাকে কি গিয়েও ভোলা যায়। হ্যাঁ স্যার ম্যাডাম, ভালোবাসার মতো বেসেছি, তাই ভুলতে পারিনি। তাই ঘরে বউ থুয়ে আমি সেই ভালোবাসাকে নিয়ে আজকে ছুটে চলে এসেছি এই মুম্বাই ইন্ডিয়ান আইডল মঞ্চে। এইখানে আজকে আপনাদের সবাইকে আমি শোনালাম আমার কাহিনী।
আমার ভালোবাসার মানুষটি যাকে বিয়ে করেছে, সে তার অর্থ সম্পত্তি দেখেই ভালোবেসেছে। সে তাকে মন থেকে ভালোবাসেনি। তাই ওই ভালোবাসা, ওই বিয়ের কোনো মানে হয় না। ভালোবাসা হয় দুটি মনে মনে, দুটি মনের সাথে মিল এবং তার দুঃখের সাথে দুঃখ মিলিয়ে, হাসির সাথে হাসি মিলিয়ে পথ চলাটাই হচ্ছে আসল ভালোবাসা। টাকা পয়সা আজ আছে কাল নেই, কিন্তু ভালোবাসা সারা জীবন যদি ভালোবাসা যায়, সারা জীবন একটা মানুষকেই ভালোবাসা, তার সাথেই থাকাও যায়।
सही बात है।
যাই হোক স্যার, আমাদের গান তাহলে আমরা শুরু করছি। আমি ভালোবাসার কাছে আমাকে নিজেকে অ্যারেস্ট হয়ে গেছে আমার ভালোবাসার কাছে, তাই আমি ভালোবাসায় আমি অ্যারেস্ট হয়ে গেছি। যেই গানটি গাইবো, গানটি খুবই ভাইরাল একটি গান। যেই গান শোনার পরে যত সোশ্যাল মিডিয়া, যত ইউটিউবার, ফেসবুক আর ইনস্টাগ্রাম সব তোলপাড় হয়ে যাবে এই গান শুনে। আর খালি গানই না স্যার, আজকে একটু দেখতেই পারছেন কি ড্রেসে আজকে চলে এসেছি। সামনে দুর্গাপুজো, তাই একটু স্টাইল ফিস্টাইল না নিলে হয় না। তাই আজকে ইন্ডিয়ান মঞ্চে সেই নতুন রূপে আজকে ইন্ডিয়ান মঞ্চে এসেছি সবাইকে নাচাতে এবং নিজে নাচতে।
ऊपर वाले से दुआ कर रहा हूं कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा ले।
তোর মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই।
আচ্ছা আচ্ছা, তাই নাকি গো?
প্রেমের কারাগারে আমি বন্দি থাকতে চাই।
ও হো হো হো।
তোর মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই।
আচ্ছা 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 আচ্ছা।
প্রেমের কারাগারে আমি বন্দি থাকতে চাই। পাগলি তোর পাগলা কই?
পাগলা তোর পাগলি নাই।
পাগলি তোর পাগলা কই?
পাগলা তোর পাগলি নাই। আচ্ছা, এটা হবে একসঙ্গে সকল মিলে। পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেম বানালে পুইরা হব চাই। পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেম বানালে পুইরা হব চাই।
তোর মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই, প্রেমের কারাগারে আমি বন্দি থাকতে চাই।
আচ্ছা। ওহো,
মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই, প্রেমের কারাগারে আমি বন্দি থাকতে চাই।
তাই নাকি?
পাগলি তোর পাগলা কই?
পাগলা তোর পাগলি নাই।
পাগলি তোর পাগলা কই?
পাগলা তোর পাগলি নাই। পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেম বানালে পুইরা হব চাই।
পাগলি তোর পাগলা হতে চাই, হব চাই। পাগলি তোর পাগলা হতে চাই,
পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেম বানালে পুইরা হব চাই।
পুইরা হব চাই।
একসঙ্গে তালে তালে।
তোর দুষ্টু হাসি আর মিষ্টি চেহারায় আমার মন বারবার হারায়।
হট।
তোর দুষ্টু হাসি আর মিষ্টি চেহারায় আমার মন বারবার হারায়।
তুই থাকলে পাশে আমার হৃদয় বাঁচে, ভেতর ঘরের একটা আলো দেখতে পাই।
আচ্ছা। ওহো।
থাকলে পাশে আমার হৃদয় বাঁচে, ভেতর ঘরের একটা আলো দেখতে পাই।
তাই নাকি?
পাগলি তোর পাগলা কই, পাগলি তোর পাগলা কই, পাগলি তোর পাগলা হতে চাই, তোর প্রেম নলে পুইরা হব চাই।
পাগলা তোর পাগলি নাই, পাগলা তোর পাগলি নাই,
পাগলি তোর পাগলি হতে চাই, তোর প্রেম নলে পুইরা হব চাই।
মন পাওয়া আমার মাওলার হাতে, মাওলা চাইলে আরে সবে পারে।
সত্যি?
হ্যাঁ গো। পাওয়া পাওয়া আমার মাওলার হাতে, মাওলা চাইলে আরে সবে পারে।
মাওলা আমি যেন তোরে কাছে পাই, এপার ওপার আমি সুখে থাকতে চাই।
আচ্ছা। ওহো।
মাওলা আমি যেন তোরে কাছে পাই, এপার ওপার আমি সুখে থাকতে চাই।
তাই নাকি?
পাগলি তোর পাগলা কই, পাগলি তোর পাগলা কই, পাগলি তোর পাগলা হতে চাই, তোর প্রেম নলে পুইরা হব চাই।
পাগলা তোর পাগলি নাই, পাগলা তোর পাগলি নাই,
পাগলি তোর পাগলি হতে চাই, তোর প্রেম নলে পুইরা হব চাই। তোর মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই, প্রেমের কারাগারে আমি বন্দি থাকতে চাই।
আচ্ছা। ওহো।
মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই, প্রেমের কারাগারে আমি বন্দি থাকতে চাই।
তাই নাকি?
পাগলি তোর পাগলা কই, পাগলি তোর পাগলা কই, পাগলি তোর পাগলা হতে চাই, তোর প্রেম নলে পুইরা হব চাই।
পাগলা তোর পাগলি নাই, পাগলা তোর পাগলি নাই,
পাগলি তোর পাগলি হতে চাই, তোর প্রেম নলে পুইরা হব চাই। তোর প্রেম নলে পুইরা হব চাই, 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 তোর প্রেম নলে পুইরা হব চাই।
आज पूरा देश तुम्हें देख रहा है और मुझे पता है कि सबकी दुआएं अभी ना आपके ऊपर है। एवरीबॉडी सिंग विनीत तू गा दे, विनीत तू गा दे, विनीत तू गा दे।
ने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ।